Welcome to Rup's Roof Garden.
Hi friends, আমি রূপম আর আপনারা দেখছেন গার্ডেনিং সংক্রান্ত আপনাদের প্রিয় চ্যানেল Rup Roof Garden. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ঠিক এই মুহূর্তে আমার ছাদ বাগানে কোন কোন আমের ভ্যারাইটিগুলোতে একদম ভরে মুকুল এসছে। তো এতে করে দুটি কাজ হবে। এক, আমি যে আগের আম গাছের কেয়ারের ভিডিওগুলোতে বলেছিলাম যে কি কি যত্ন পরিচর্যা করলে আম গাছে প্রচুর পরিমাণে মুকুল আসবে, সেটি আমার ছাদ বাগানে কতটা কার্যকরী হয়েছে। কারণ শুধু তো আপনাদের বললেই হবে না, আমি যেভাবে যত্ন পরিচর্যা করি এতে গাছগুলো ঠিক কেমন গ্রোথ নিয়েছে বা কেমন ফুল এসছে সেটিও আপনাদের জানা দরকার। আর দ্বিতীয়ত, আপনাদের একটি ধারণা হবে যে আমার ছাদ বাগানের আম গাছগুলোতে এবার কেমন মুকুল এসছে বা কোন কোন ভ্যারাইটিতে মুকুল এসছে। তো তাই আজকের ভিডিওতে আমি প্রতিটি আম গাছ ধরে ধরে দেখাবো যে কেমন মুকুল এসেছে। তো গাছ নাম্বার 1, দেখুন বন্ধুরা, এই গাছটি হচ্ছে একটি কাটিমো নামের গাছ আর এই গাছটির বয়স 3 বছর। গত বছর আমি এই গাছটির থেকে 42টি আম হারভেস্ট করেছিলাম। তো এবারও এর থেকে যে কম পাবো না সেটি আশা করাই যায়। দেখুন কি পরিমাণ মুকুলে ভরে গিয়েছে। আর এটি একটি 55 লিটারের হাফ ড্রামে রয়েছে। এবার চলে যাই গাছ নাম্বার 2। দেখুন এই গাছটি অনেকটাই ছোট, তবে 4টি ডাল রয়েছে এবং 4টি ডালেই ভরে একদম মুকুল এসেছে। এটি হচ্ছে একটি হানিডিউ আমের ভ্যারাইটি। দেখুন অলরেডি আমের গুটি সেট হওয়া শুরু হয়েছে। এবার চলে যাই গাছ নাম্বার 3। এটিও একটি হাফ ড্রামে রয়েছে, বেশ বড় গাছ। এই গাছটিতেও গত বছর আমি দারুণ ফলন পেয়েছিলাম। আর এটি হচ্ছে থাই কাঁচা মিঠা আম। এই আমটি সত্যি বলতে পাকা অবস্থা থেকে কাঁচা অবস্থায় খেতেই দুর্দান্ত। মিষ্টি এবং টকের একটি ব্যালেন্স ভাব রয়েছে, যা এই আমটিকে কাঁচা অবস্থায় সুস্বাদু করে তোলে। এই গাছটির থেকেও যে এবার আমি প্রচুর ফলন পাবো সেটি আশা করাই যায়। এবার চলে যাচ্ছি গাছ নাম্বার 4। এই গাছটি আমার খুব ফেভারিট একটি গাছ, আর এটি হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। কারণ এই গাছটিতে ফুড বেয়ারিং দুর্দান্ত হয় আর খেতেও দুর্দান্ত একটি ভ্যারাইটি। দেখুন অলরেডি আমের গুটি সেট হওয়া শুরু হয়ে গিয়েছে। এই গাছটির থেকেও গত বছর আমি দারুণ ফলন পেয়েছিলাম। আশা রাখছি এবছরও আমি খুব ভালো এই গাছটির থেকে ফলন পাবো। দেখুন এত সুন্দর মুকুল ধরা গাছ যদি ছাদে থাকে সত্যিই মনটি ভালো হয়ে যায়। এবার চলে যাচ্ছি গাছ নাম্বার 5। দেখুন এই যে সামনে ছোট গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে গাছ নাম্বার 5। আর এটি ইন্ডিয়ান একটি দারুণ ভ্যারাইটি অরুণিকা। দেখুন এই গাছটি যেহেতু ছোট, তাই এবছর আমি এই গাছটির থেকে একটি অথবা দুটি আম নেব। তবে এই যে 4-5টি ডাল রয়েছে সবগুলোই দেখুন একদম মুকুলে ভরে গিয়েছে। এবার ভিতরের একটি গাছ রয়েছে, এটি হচ্ছে গাছ নাম্বার 6। আর এটি হচ্ছে রেড আইভরির ভ্যারাইটি। দেখুন প্রতিটি ডালই একদম মুকুল এসেছে। নিচের দিকে যে ডালটি গিয়েছে সেটি বা উপরেও যে সমস্ত ডালগুলো রয়েছে সেগুলোর মতো দেখুন একদম ভরে মুকুল এসেছে।
গাছ নাম্বার 7, এটি হচ্ছে নামডকমাই পার্পেল বা সিমোয়াং নামে যে আমটি রয়েছে সেটি। এই গাছেও 4টি ডাল রয়েছে এবং 4টি ডালেই একদম ভরে মুকুল এসছে। দেখুন মুকুলগুলো যথেষ্ট বড় বড়, আর এর থেকেও যে আমি এবছর ফলন পাবো সেটি আশা করাই যায়। এবার গাছ নাম্বার 8, এই গাছটিও ইন্ডিয়ান একটি দারুণ ভ্যারাইটি। পাতা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটি হচ্ছে অম্বিকা আম। এরও 4টি ডাল রয়েছে এবং 4টি ডালেই দেখুন ভরে মুকুল এসছে। আর এবার ওই পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাছ নাম্বার 9। এটি কিন্তু আমার ওই ভি গ্রাফটিং এর যে প্রথম ভিডিওটি রয়েছে যেটি আমি গ্রাফটিং করেছিলাম সেই গাছেরই ভ্যারাইটি। এটি একটি পার্পেল ম্যাঙ্গো, নামটি ঠিক জানা নেই, তবে অনেকে বলছে আরউইন পার্পেল। তো দেখা যাক এটি কি ভ্যারাইটি হয়। সেটিতেও দেখুন কি পরিমাণ মুকুল এসেছে। তো এটি গেল গাছ নাম্বার 9। এবার গাছ নাম্বার 10, দেখুন এই যে গাছটি, সত্যি বলতে মুকুলের ভারে গাছগুলোর অবস্থা খুবই খারাপ, আর ফোরে মুকুল এসেছে। আর এটি হচ্ছে ব্রুনাই কিং আম। দেখুন পাতা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন এর পাতাগুলি একটি ইউনিক আকারে অনেক বড় বড়, আর কি পরিমাণ মুকুল এসেছে। এই গাছটির থেকে যদি দুটি বা তিনটি আমও টেকে সত্যি সেটি দারুণ একটি ব্যাপার হবে। এবার গাছ নাম্বার 11, সেটি রয়েছে পিছনে। এই গাছটির মুকুল এতটাই ভারী যে দেখুন একদম লম্বা পর্যন্ত গিয়ে ওই পাশে একদম বেঁকে গিয়েছে। আর এটি হচ্ছে তাইওয়ান রেড, দুর্দান্ত একটি ভ্যারাইটি, কালারও যেমন হয় আমের আকারও খুব বড় হয়। আর এই গাছটিও দেখুন এবছর ফলন খুব ভালো দেবে। এবার আসি এই গাছটিতে, গাছ নাম্বার 12। এটি হচ্ছে একটি বারি-১৩ আমের ভ্যারাইটি। এই গাছটিতেও দেখুন মুকুল কিছুটা কম এসেছে ঠিকই, তবে আশা রাখছি এই গাছটিতেও এবছর আমি ফলন পাবো। এবার গাছ নাম্বার 13, ওই যে পিছনের গাছটি দেখতে পাচ্ছেন, দেখুন এই গাছটিতেও মুকুল এতটাই বেশি এসেছে যে দেখুন একদম মুকুলগুলো ভারে নুইয়ে পড়েছে। এটি হচ্ছে একটি কিউজাই আমের ভ্যারাইটি। আসলে কিউজাইয়ের আমার দুটো গাছ রয়েছে, এই আমটি খেয়ে এতটাই ভালো লেগেছিল যে আমি দুটো গাছ করেছি। দেখুন এই মুকুলের আকার অনেকটাই বড় বড়। তো এই গাছটির থেকে এবার আমি আশা রাখছি খুব ভালো ফলন পাবো। এবার গাছ নাম্বার 14, এই গাছটিও একটি 3 টেস্ট আমের গাছ। দেখুন এই গাছের ডালগুলো একটু লতানো টাইপের হয়, তবে এই গাছের ফুড বিয়ারিং খুব ভালো এবং আমটিও খেতে দুর্দান্ত। এবং এই গাছটি অনেকটা লেট ভ্যারাইটি, অনেক পরে পাকে, ফলে ছাদ বাগানে অবশ্যই একটি রাখতে পারেন। এবার গাছ নাম্বার 15, এটি একটি কাটিমন আমের গাছ। দেখুন গাছটির কি সুন্দর আকার নিয়েছে। এই গাছটি গোড়ার থেকে উঠে একদম উপরে 3টি ব্রাঞ্চ নিয়েছে, আর তারপর সেখান থেকে আবার দুটো দুটো করে ব্রাঞ্চ নিয়েছে। এই গাছটিতেও একদম ভরে মুকুল এসেছে, আর মুকুলের ভারে দেখুন গাছের ডালগুলো একদম নুইয়ে পড়েছে। ওই পিছনের দিকে ডালগুলো দেখতে পাচ্ছেন একদম মুকুলে ভরে গিয়েছে।
এবার তারপরের গাছটিতে যাই, এটি হচ্ছে একটি নাম ডকমাই হোয়াইট, গাছ নাম্বার 16। এই গাছটিতেও দেখুন প্রচুর মুকুল এসেছে। আশা রাখছি এই গাছটির থেকেও খুব ভালো ফলন পাবো। এবার তার পাশে চলে যাই গাছ নাম্বার 17। এটিও একটি ব্যানানা ম্যাঙ্গোর গাছ। দেখুন এই গাছটিতেও কি পরিমাণ মুকুল এসেছে। এবার এই গাছটি যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি কিং অফ চাকাপাত আমের গাছ। এই গাছের মুকুলটিও দেখেই বুঝতে পারছেন, দেখুন এক হাতের থেকেও লম্বা লম্বা মুকুল। এই গাছটিতেও দারুণ মুকুল এসেছে। আর তারপরে যে গাছটি রয়েছে এটিও একটি কিউজাই আমের গাছ। এই গাছটিতেও দেখুন খুব সুন্দর মুকুল এসেছে। আর এবার এই সামনে যে গাছটি রয়েছে এবার দেখছেন, এটি হচ্ছে একটি মাল্টি গ্রাফটিং এর গাছ।
এই যে গাছটি
এর মধ্যে 10 ধরনের সায়ন আমি গ্রাফটিং করেছিলাম, তার মধ্যে 9টি সফলতা পেয়েছিল, আর তার থেকে 5টি ভ্যারাইটিতে এবার ফুল এসছে। এবার এই গাছটিকে রেখে তারপর চলে যাচ্ছি এই একটি ভ্যারাইটিতে। এটিও দারুণ একটি ভ্যারাইটি, বারি 4। দেখুন কি পরিমাণ মুকুল এসছে, একদম মুকুলগুলো আকারও যেমন বড়, আর এরও ফ্রুট বেয়ারিং যথেষ্ট ভালো, আর আমটিও খেতে দুর্দান্ত। সত্যি বলতে কাউন্টিং ভুলে গেলাম, আপনারা মনে মনে কাউন্টিং করে নেবেন। এবার এই একটি গাছ দেখতে পাচ্ছেন, এটিও আমি নিজের হাতে গ্রাফটিং করেছিলাম। এটি হচ্ছে একটি আম্রপালি আমের গাছ, দাদার বাড়ির থেকে এই গাছটি আমি গ্রাফটিং করে এনেছিলাম। এবার এই সাইডে যদি চলে যাই, এই সাইডেও দেখুন আমার আমের গাছ রয়েছে।
অনেকগুলো
এটিও আমার একটি নামডকমাই হোয়াইটের গাছ। এই গাছটিতেও দেখুন কি দুর্দান্ত মুকুল এসছে। এবার তার পাশে চলে যাই এই একটি ভ্যারাইটি। দেখুন এই গাছটিতেও প্রচুর পরিমাণে মুকুল এসছে। সত্যি বলতে এই আম গাছের আমি ট্যাগটি হারিয়ে ফেলি, ফলে এটি একটি আননোন ভ্যারাইটি, এবছর ফল হলে আমি বুঝতে পারবো। এবার তার পাশে চলে যাই, এটি হচ্ছে সেই মিয়াজাকি আমের গাছ। দেখুন এই গাছটিতে অলরেডি ফ্রুট সেট হয়ে অনেকটাই বড় বড় হয়ে গিয়েছে, আর এর মধ্যে দেখুন কি দুর্দান্ত কালার আসা শুরু হয়েছে। দেখুন এবার তার পাশে চলে যাই, এই যে এই গাছটি, এটি নিয়ে আমি আগেও বলেছি, এটি হচ্ছে 5 in 1, অর্থাৎ এই গাছটিতে আমি 4 ধরনের গ্রাফটিং করেছিলাম, আর মাতৃগাছের একটি সায়ন, তার মধ্যে থেকেও মুকুল এসেছে। আর তার পাশে একটি চলে যাই, এটি হচ্ছে পালমার আমের গাছ। দেখুন পালমার আমের কি পরিমাণ মুকুল, আর এতে ফ্রুট সেট হওয়াও অলরেডি কত সুন্দরভাবে শুরু হয়েছে। দেখুন আর এই যে আমের গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি আপেল ম্যাঙ্গো বা R2টিও বলতে পারেন। দেখুন এই গাছের মুকুলেরও কি সুন্দর আকার, এবং এই দেখুন বিভিন্ন ধরনের উপকারী পতঙ্গরা খুব মনের আনন্দে মধু খাচ্ছে, আর আমারও অনেকটা কাজ সহজ করে দিচ্ছে পলিনেশনের মাধ্যমে। দেখুন এই গাছের মুকুলগুলো কতটা হেলদি। আর এবার যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে একটি টমি অ্যাটকিন্স আমের গাছ। দেখুন এই গাছটিও একটি হাফ ড্রামে দিয়ে দিয়েছি, কারণ এই আমের কালার খুব দুর্দান্ত লাগে। আর এখানেও দেখুন ফ্রুট সেট হওয়া শুরু হয়ে গিয়েছে। এছাড়াও আরো দু একটি আম গাছ রয়েছে, সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এপাশে আসুন। আর এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দেশীয় যে ভ্যারাইটিগুলো রয়েছে তার মধ্যে যেটি আমার সবচেয়ে ফেভারিট লাগে সেটি হচ্ছে আম্রপালি আম। তো এই গাছটিও দেখুন প্রতিটা ডালে একদম ভরে মুকুল এসছে। এবার এই যে আমের গাছটি দেখতে পাচ্ছেন, এটিও দেশি একটি ভ্যারাইটি মল্লিকা। এই গাছটিতেও দেখুন কি পরিমাণ মুকুল এসছে। আর এবার যে গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি হচ্ছে চিয়াংমাই আমের গাছ। এই ভ্যারাইটিটাও কালারিং আমের মধ্যে বেশ ভালো একটি আম। এই গাছটিতেও দেখুন একদম ভরে মুকুল এসছে। তো বন্ধুরা দেখলেন আমার ছাদ বাগানে 31টি আমের ভ্যারাইটিতে এবছর মুকুল এসেছে। এই গাছগুলোর থেকে যদি কিছু করে আমও পাই, সত্যি আমার ছাদ বাগান আমে একদম ভরে যাবে। তো আপনারাও এই ধরনের কিছু আমের ভ্যারাইটি এনে ছাদে যদি অল্প জায়গাও থাকে সেখানে রোপণ করে দিন। নিজের হাতে ছোট্ট একটি গাছকে বড় করে তার থেকে ফল নেওয়ার যে কি আনন্দ, আপনি একবার ছাদ বাগান শুরু করলেই সেটি বুঝতে পারবেন। তো আজকে কোন কোন আমের ভ্যারাইটিগুলোতে মুকুল এসেছে সেগুলো আমি দেখালাম। এছাড়াও আমার কাছে বেশ কিছু রেয়ার আমের ভ্যারাইটি রয়েছে যেগুলো ট্রায়ালে রয়েছে, আর সেগুলোতে এই বছর মুকুল নিয়ে নিই, কারণ গাছগুলো খুব ছোট, সেগুলোকে প্রুনিং করে করে শেপ দেবো, সামনের বছর সেগুলোতে মুকুল নেব। তো সেই গাছগুলো আপনাদের সামনে এর পরবর্তীতে কোনো ভিডিওর মাধ্যমে ডিসপ্লে করব। তো এরপর আমের গুটি সেট হওয়া শুরু হলে গাছে যত্ন পরিচর্যা করতে হবে, সেই নিয়েও অতি শীঘ্রই একটি ভিডিও আপনাদের জন্য তুলে ধরবো। তো এই ধরনের নিত্য নতুন ছাদ বাগান সংক্রান্ত ইনফরমেটিভ ভিডিও পেতে হলে Rup Roof Garden চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনাদের মনে যদি কোনো ছাদ বাগান সংক্রান্ত কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি যথাসাধ্য চেষ্টা করব তার উত্তর দেওয়ার। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন। তো আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আরো বেশি করে গাছ লাগান। ধন্যবাদ।